তো ফ্রেন্ড এবার বেরোবো, যাবো। এখন সবাই প্র্যাকটিস করছে গানের জন্যে। তো চলো দেখো গান কিরম প্র্যাকটিস করে। স্টেজে ওঠার আগে একবার আমার চোখ মুখে দেখে দেখে লাভ নেই, কারণ সারা জাগার পরে চোখ মুখের অবস্থা এমনিতে খারাপ হয়ে গেছে। তো চলো আগে প্র্যাকটিসটা দেখাই তোমাদেরকে।
কিছু আদমি দুস্থ আদমিদের ভিতরে কম্বল বিতরণ কারেকে জন্য সর্দার উড়াও সোনার পুকুর কলকাতা সেবা খায় যেমাকে কম্বলের নাম হয় সেমাকে আর নাম তো হওয়া আছে।
করে ইকানে শুনলে ওকান সে বাহারে গেলে নাকি লাজে ছুপাইকে রাখলে। ওরা মুন্ডা লোহরা খাড়িয়া জাতি adiwasi, যে মানে সাদরি ভাকিয়া লিখি জানকে রাখবা সবে। ভাকি ধারণ ছাড়া নিজের চিহ্না কোনো নাই করে।
ধন্যবাদ সুপ্রিয়া উরাওকে।
আমার নাম ধ্রুব ওরাও। আমি এক কবিতা কাবে, কবিতার নাম জাগরণ, কবিকার নাম ননী গোপাল সর্দার। যেতে একদিন দুনিয়া মে হায় বানিয়ে মানে এগোই জাত দুঃখ দশা ভরাল জিও উমানকে দুখ নাই ঘৃণা হিংসা और লাই माटी हमार पानी हमार जंगल हमार माय दिकु मान के ठगबाजी ने धरती ने मिला ठाई मानव के लागून काते कानून लेख गेलाथुन डॉक्टर आम्बेडकर लिखाल कानून तेसনের एलो मिछा कानून ने हानि।
माय हमार जनम धरती, माय के हम गोर लगी, माय बाप के करम में माय बाप के भालोबासी ना, माय के मुख के मिष्टी कथा हमार दुःख, माय के कष्ट ना देबो हम माय बाप के माथा गोर लगी ना। तानिया बाप के लाग धर के लाग साजरे के बाद बाबू के मुचकी मुचकी हंसी।
বাহ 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 বাহ।
दालाय दालाय कारमथे एलाय नायो दालाय दालाय कारमथे।
Corona रहा से डुबाई देला गोटाय देशे भाईरे कतई दिन रहबे बारे भाईरे कतई दिन रहबे बारे। घर हमर दिनजपुरे कमाय गेली रांची भीरे भाईरे कतई दिन रहबे बारे भाईरे कतई दिन रहबे बारे।